সো চলে এলাম আজকে বড় এক কাশফুল বাগানে। এটা হচ্ছে কি আপনার বন্দরনগরের একটা লিংক রোড আছে, এই লিংক রোডের পাশেই, খুব শহরের খুব কাছে এত সুন্দর কাশ বাগান। দেখেন বিশাল বাগান, আর বাগানের সাথে এই পাশ হচ্ছে যে আপনার ভূমি, আর এদিকটা হচ্ছে সমুদ্র, পাহাড় এবং সমুদ্রের মাঝখানে পড়ছে এটা। দেখেন আমি চলে যাচ্ছি এখন, এই যে সাগর দেখাবো আপনাদেরকে। দেখছেন এই কাশফুলের মাঝখানে দাঁড়িয়ে দেখেন কত বিশাল সমুদ্র, সাথে কাশফুল বাগান। এটা অসম্ভব সুন্দর ভাই, সামান্য কিছু টাকা খরচ করে বিশাল বিনোদন, যেটা মানে এত কম খরচের মধ্যে পাওয়া যায় না আসলে। চলে আসেন, ঘুরে যান, ভাল লাগবে।
সো ঘোরার অভিজ্ঞতাটা আসলে অনেক ডিফারেন্ট কিছু পাবেন। কাশফুল না শুধু, এখানে যখন আসবেন তার ছোঁয়ায় যে পরশ বা টোটাল পরিবেশটা নিয়ে আপনাকে অভূতপূর্ব আসলে। সো আমি রিকমেন্ড করব শহরের খুব কাছেই বাংলাদেশ চিটাগং পোর্ট অথরিটির যে লিংক রোডের পাশেই, আপনার মেরিন ড্রাইভের পাশেই আমাদের যে নতুন পোর্টটা হবে বে টার্মিনাল, এই বে টার্মিনালের বরাদ্দ এই জায়গাটা ভরাট করা হয়েছে প্রায় আজকে পাঁচ থেকে সাত বছর আগে। সো এখন এটা সুন্দর প্রকৃতি তার নিজস্ব একটা সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। আপনার বর্ষার পরে এই শরতের কাশফুলগুলাই আসলে আপনাকে খুবই ধোলা দিবে। এটা প্রকৃতি প্রেমীরা আসলে সবাই বুঝতে পারে আমি কি বোঝাতে চাচ্ছি। সো সময় ক্ষেপণ না করে নিজেরা এবং নিজেদের পরিবারবর্গকে নিয়ে শহরের এই কাজটুকুতে আপনারা এসে ঘুরে যেতে পারেন।
হচ্ছে সমুদ্রের
আমরা আজকে ঘুরে গেলাম অনেক অভূতপূর্ব দৃশ্য, একই সাথে কাশবন, সাগর এবং প্রকৃতির যে ল্যান্ডস্কেপের যে
ফুল, কাশবন, কাশবন।
ধোলা, আসলে আজকে খুবই মনটা ভালো হয়ে গেল। আমার খুব ভালো লেগেছে পার্সোনালি। সো আমি ঘুরে দেখে আপনাদের জন্য সুন্দর করে সব কিছু ক্যাপচার করার চেষ্টা করেছি, আপনারা দেখেন। তবে একটা জিনিস সবাইকে রিকোয়েস্ট করবো, যখনই আসবেন প্লিজ দয়া করে এগুলো ছিঁড়বেন না। প্রকৃতির জিনিস যখন নষ্ট করবেন তখন তার নিজস্বতা হারিয়ে ফেলে। অনেক ভাই এবং বোনকে দেখলাম তারা ভিডিও করতে গিয়ে জিনিসগুলো ছিঁড়তেছে, মাথায় দিচ্ছে, এটা করবেন না প্লিজ। আসসালামু আলাইকুম।